ছাগলের পাল দেখে সেখানে একটা রাখালকে বললেন, রাখাল একটা ছাগি দেবে নাকি, কি করবেন আপনি? রাসূল বললেন, দুধ দহন করবো, আমার বন্ধু আবু বকর রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, সে মারা যাবে, দেখো তো এই উপকারটা করা যায় নাকি? রাখাল বলছে, দুঃখিত, পারবো না, কারণ ছাগলগুলোর মালিক তো আমি নই, আমি হলাম রাখাল, আমি আপনাকে পূর্ণ একটা ছাগি দিতে পারবো না, এই ক্ষমতা আমার নাই। আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে চিন্তা চিন্তা করছিলেন, আহারে মরু অঞ্চলের এই রাখালের মধ্যে ইমান নাই, কিন্তু ইমানের গুণটা আছে। কি সুন্দর আমানতের কথা বলল। নবীজি তার কথাকে খুব রিসিভ করলেন, খুব সুন্দর করে গ্রহণ করে এবার বলছেন, ও রাখাল, আমি তোমার কাছে বড় কোনো ছাগি আমি তোমার কাছে আবদার করবো না, একটা ছোট্ট ছাগি আমারে দাও, যে ছাগিটার ওলানে কখনো দুধ আসে নাই, যে ছাগিটার পেটে কখনো বাচ্চা আসে নাই, ছোট্ট একটা ছাগি দিলেই হয়ে যাবে। রাখাল মুসকে হাসি মেরে মনে মনে চিন্তা করছে, লোকটা পাগল নাকি, কি বলে এটা, দেখি তো দিয়া দেখি। আমার নবীজির হাতে ছোট্ট একটা ছাগি যখন দিয়ে দিল, নবীজি বসে পড়লেন। নবীজির দুই পায়ের মাঝখানে ছাগিটা নিয়া নবীজি ছাগিটার পিছনের দিকের দুই পায়ের ঠিক মাঝখান বরাবর ওলানে হাত রেখে বিসমিল্লাহ বলে ফুঁ দিলেন, গোটা ওলানটা দুধে ভরপুর হয়ে গেছে। আমার নবীজির মুজিজা প্রকাশ পেয়ে গেল। নবীজি এবার রাখালকে ডাক দিয়ে বলছেন, রাখাল একটা পাত্র নিয়ে আসো। পাত্র নিয়ে আসা হলো, দহন করছেন বিশ্বনবী। একজন রাখাল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখালের কাছে কে গেছেন? আরেক রাখাল গেছেন। আমার নবীজি দুধ দহন করে করে বাটি পরিপূর্ণ করে ফেললেন। এবার বলছেন, আবু বকর, সকালে রক্ত ঝরেছ, এখন বরকতের দুধ খাও। পাত্র তার হাতে উঠায় নিলেন, বিসমিল্লাহ বলে সেবন করা শুরু করলেন, পান করলেন। পেটের চামড়া টাইট হয়ে গেল, কিন্তু চুল পরিমাণ দুধ ওই বাটি থেকে কমলো না। আমার নবীজি কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দুধ তো পান করলাম, কিন্তু বাটি থেকে দুধ তো কমে না। রাসূল বললেন, আবু বকর, তুমি দুধ খাইয়ে শেষ করতে পারবা না, রাখালকে দিয়ে দাও। রাখালকে দেওয়া হলো। রাখাল যখন মুখে যখন ওই বাটি যখন মুখে নিল, রাসূল বিসমিল্লাহ বলে দিলেন, সেও পান করলো, কিন্তু দুধ বাটি থেকে কমে না। রাসূল বলছেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, এই মুহূর্তে যদি আল্লাহর আরো কিছু বান্দা এই জায়গায় থেকে যেত, সবাই পেট ভরে তৃপ্তি ভরে দুধ পান করতো, দুধ কমতো না, যতক্ষণ না আমি আমার ঠোঁটটা এই বাটিতে না লাগাবো। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল দাওয়াত দিতে গিয়ে কি এই ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? বলেন, ফুল না পাথর? পাথর পেয়েছেন। আহারে, রাসূলকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। আমার নবীজি একদিন আবু জেহেলকে কালিমার দাওয়াত দিতে গেলেন। আবু জেহেল রাসূলকে থাপ্পড় মেরে ভিতরে তুলে নিয়া চরমভাবে প্রহার করতেছিল। এক পর্যায়ে তরবারি বের করে ফেলেছে। আল্লাহ পাক তার হাতটা অবশ বানায় দিলেন। নবীজি আবু জেহেলের হাত থেকে বেঁচে তিনি ঘর থেকে বের হয়ে আসলেন। তার বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি মক্কার মাটিতে জাস্ট ফজরের সময় তিনি কাবার দরজার সামনে গিয়ে সেজদা দিবেন, নামাজ পড়বেন তিনি। এমন সময় উতবা সাইবা মুগিরা গিয়ে সোজা আবু বকরকে ধরে ফেলে জমিনে ফেলে দিয়া মারতে মারতে রক্তাক্ত করে নাকের উপরে উতবা করলো কি, খড়ম জুতা দিয়ে একটা চাপা দিল, ফিনকি দিয়ে রক্ত বের রক্ত বের হয়ে গেল, নাক ছিটকে রক্ত বের হয়ে গেল। সবাই মনে করেছে আবু বকর বুঝি মারা গেছে, সেন্সলেস হয়ে পড়ে থাকলেন। কিছুক্ষণ পর তার সেন্সটা আসলো। যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, নিজের চিন্তা না করে মনে মনে চিন্তা করেন, বুঝতে পেরেছি আজকে অতর্কিত হামলা শুরু হয়েছে, রাসূলকে যেন তারা মেরে ফেলে। নিজের বাড়ির দিকে রওনা না দিয়া, নিজের সেফটির কথা চিন্তা না করে, নিজের নিরাপত্তার কথা না চিন্তা করে সোজা চলে গেছেন নবীর দরজায়। দরজায় গিয়ে নক করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, দরজা খুলুন। রাসূল দরজা খুলেই দেখেন রক্তাক্ত তার চেহারা। রাসূল বলছেন, আবু বকর, এমন রক্তাক্ত হলো কেন হুজুর? সেজদা দিতে গিয়েছিলাম, আবু ওই উতবা সাহেব আর আমার নাকটা মোচা করে দিয়েছে। মক্কার হাওয়া ভালো না, দাওয়াতি কাজের কোনো পরিবেশ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনার ঘরেও তারা হামলা করে ফেলবে, এখন আমরা ঘর থেকে বের হয়ে পড়ি, মক্কার বাইরে আউটসাইডে কোথাও চলে যাই। আমার নবীজি তাকে সঙ্গে করে নিয়ে রওনা করলেন, কিন্তু প্রচন্ড রক্তক্ষরণ হচ্ছিল, গায়ের শক্তি নাই। আমার নবীজি চিন্তায় পড়ে গেলেন, আবু বকর তো মারা যাবে। আমার নবীজি উটের দুধ খুঁজলেন, দুম্বার দুধ খুঁজলেন, পেলেন না। মেষের দুধ খুঁজলেন, পেলেন না। সামনে একটা ছাগলের পাল দেখলেন। ছাগলের পাল দেখে সেখানে একটা রাখালকে বললেন, রাখাল, একটা ছাগি দেবে নাকি, কি করবেন আপনি? রাসূল বললেন, দুধ দহন করবো, আমার বন্ধু আবু বকর রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, সে মারা যাবে, দেখো তো এই উপকারটা করা যায় নাকি? রাখাল বলছে, দুঃখিত, পারবো না, কারণ ছাগলগুলোর মালিক তো আমি নই, আমি হলাম রাখাল, আমি আপনাকে পূর্ণ একটা ছাগি দিতে পারবো না, এই ক্ষমতা আমার নাই। আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে চিন্তা চিন্তা করছিলেন, আহারে, মরু অঞ্চলের এই রাখালের মধ্যে ইমান নাই, কিন্তু ইমানের গুণটা আছে। কি সুন্দর আমানতের কথা বলল। নবীজি তার কথাকে খুব রিসিভ করলেন, খুব সুন্দর করে গ্রহণ করে এবার বলছেন, ও রাখাল, আমি তোমার কাছে বড় কোনো ছাগি আমি তোমার কাছে আবদার করবো না, একটা ছোট্ট ছাগি আমারে দাও, যে ছাগিটার ওলানে কখনো দুধ আসে নাই, যে ছাগিটার পেটে কখনো বাচ্চা আসে নাই, ছোট্ট একটা ছাগি দিলেই হয়ে যাবে। রাখাল মুসকে হাসি মেরে মনে মনে চিন্তা করছে, লোকটা পাগল নাকি, কি বলে এটা, দেখি তো দিয়া দেখি। আমার নবীজির হাতে ছোট্ট একটা ছাগি যখন দিয়ে দিল, নবীজি বসে পড়লেন। নবীজির দুই পায়ের মাঝখানে ছাগিটা নিয়ে নবীজি ছাগিটার পিছনের দিকের দুই পায়ের ঠিক মাঝখান বরাবর ওলানে হাত রেখে বিসমিল্লাহ বলে ফুঁ দিলেন, গোটা ওলানটা দুধে ভরপুর হয়ে গেছে।
আমার নবীজির মুজিজা প্রকাশ পেয়ে গেল। নবীজি এবার রাখালকে ডাক দিয়ে বলছেন, রাখাল একটা পাত্র নিয়ে আসো। পাত্র নিয়ে আসা হলো, দহন করছেন বিশ্ব নবী একজন রাখাল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাখালের কাছে কে গেছেন? আরেক রাখাল গেছেন। আমার নবীজি দুধ দহন করে করে বাটি পরিপূর্ণ করে ফেললেন। এবার বলছেন, আবু বকর, সকালে রক্ত ঝরেছ, এখন বরকতের দুধ খাও। পাত্র তার হাতে উঠায় নিলেন, বিসমিল্লাহ বলে সেবন করা শুরু করলেন, পান করলেন। পেটের চামড়া টাইট হয়ে গেল, কিন্তু চুল পরিমাণ দুধ ওই বাটি থেকে কমলো না। আমার নবীজি কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দুধ তো পান করলাম, কিন্তু বাটি থেকে দুধ তো কমে না। রাসূল বললেন, আবু বকর, তুমি দুধ খাইয়ে শেষ করতে পারবা না, রাখালকে দিয়ে দাও। রাখালকে দেওয়া হলো। রাখাল যখন মুখে যখন ওই বাটি যখন মুখে নিল, রাসূল বিসমিল্লাহ বলে দিলেন, সেও পান করলো, কিন্তু দুধ বাটি থেকে কমে না। রাসূল বলছেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, এই মুহূর্তে যদি আল্লাহর আরো কিছু বান্দা এই জায়গায় থেকে যেত, সবাই পেট ভরে তৃপ্তি ভরে দুধ পান করতো, দুধ কমতো না, যতক্ষণ না আমি আমার ঠোঁটটা এই বাটিতে না লাগাবো। জোরে বলি সুবহানাল্লাহ। সারা জীবন আমার নবীজির খাওয়ার সিস্টেম ছিল, রাসূল আগে খেতেন না, আগে খাওয়াতেন। সুবহানাল্লাহ বলবেন না? এমনকি বাড়ির স্ত্রী পর্যন্ত, আম্মা জান আয়েশা পর্যন্ত বলেন, আমি রাসূলকে কোনোদিন আগে খাওয়াতে পারিনি। সুবহানাল্লাহ বলবেন না? আগে খাওয়াতে পারিনি, রাসূল আমাকে আগে খাওয়া দিতেন। আমি দুধ নিয়ে যেতাম, আমি উটের গোশত নিয়ে যেতাম, রাসূলকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুধটা পান করুন। রাসূল আমার দিকে ঠেলে দিয়ে বলতেন, তুমি খাও আগে, এরপর আমি খাবো। আমি ঠোঁট লাগাতাম, রাসূল ঘাড় বাঁকা করে দেখতেন আমি আয়েশা কোন দিক দিয়ে ঠোঁটটা লাগায় পান করি। আমার নবীজি অবশিষ্ট দুধটা যখন খেতে নিতেন, আমি যেদিকে ঠোঁট লাগিয়েছি আমার রাসূল সেই দিকে ঠোঁট লাগায় তিনি পান করতেন। কার সাথে? স্ত্রীর সাথে, গার্লফ্রেন্ডের সাথে না। আকাম কুকাম করো না। বিয়ের পূর্বে যদি প্রেম করো, বিয়ের পরে আর প্রেম খুঁজে পাইবা না, খালি কিলে কিলে হবে, কিলে কিলে। এগুলো করবা না। রাগ করতেছো নাকি যুবকরা? আমি বাস্তব কথা বলছি। আমার বন্ধুগণ, আমার নবীজি দুধ পাত্রটা নিলেন, বিসমিল্লাহ বলে পান করলেন, বাটি ফুরে গেল। এবারে বলছেন, রাখাল তুমি থাকো, আমরা এখন চলে যাই। রাখালের চোখে পানি। রাখাল বলতেছে, আপনি একা যাবেন কেন, আমারে নিয়ে যান সাথে। রাসূল বলেন, কি পরশ পাথর দেখেন। রাসূল মুস্কি হাসি মেরে বলেন, কিছুক্ষণ আগে তো ওয়াজ করলাম, আমানতের খেয়ানত করা যাবে না, এই ছাগলগুলো দেখবে কে? কে তাই তো কথা, ঠিক আছে যাব না, কিন্তু একটা আবদার আছে। কি আবদার? আবদারটা হলো, আপনি যখন ছাগিটা আপনার কোলের মধ্যে নিয়ে যখন ওলানে হাত দিয়ে যখন কি যেন বললেন, মনে মনে একটা দোয়া পড়লেন, সেই দোয়াটা আপনি আমার শিখায় দেন। রাসূল বলেন, সেই দোয়া শিখায় তুমি কি করবা? আমি মাঝে মাঝে এই দোয়া পরে ফু দেব আর দুধ খাবো।
আমার নবীজি বললেন, শিরকিয়াতের পচা দুর্গন্ধ নিয়ে হাজারবার দোয়া করলে কোনো কাজ হবে না। শিরকিয়াতের পচা দুর্গন্ধ তোমার জীবন থেকে সাফ করে দাও। লাত মানাতকে ছেড়ে দাও, উজ্জাকে ছেড়ে দাও, দুনিয়ার সমস্ত শিরিককে তুমি ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে ওই রাখাল আমার নবীর আপদমস্তক মাথা থেকে পা পর্যন্ত নজর দিয়া বলতেছে, আমার তো সন্দেহ লাগে আপনি মক্কার সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বিন আব্দুল্লাহ কিনা। আমি আমি কি দেখতে ভুল করছি নাকি? আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে বলতেছে, যুবক রে, ভুল দেখো নাই, ভুল দেখো নাই। তুমি আমার সামনে দাঁড়িয়ে তুমি যাকে দেখছো, যাকে তুমি সন্দেহ করছো, আমি সেই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলা মাত্রই আর রাখালের দেরি হলো না, হাত টাকা দিয়া নবীর হাতে বায়াত নিয়ে পড়ে ফেললেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিককে আসতে বলবেন না, হেদায়েতের মালিককে। সেই রাখালটা অন্য কেউ নয়, সেই রাখালটা হলো আমার নবীর যত সাহাবী ছিলেন, এই সাহাবীগুলোর মধ্যে সবচাইতে যিনি হাদিস বেশি জানতেন, কোরআন বেশি জানতেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই রাখাল থেকে এত বড় একজন মুহাদ্দিস হয়ে গেলেন, মুফাসসির হয়ে গেলেন। সারা জীবন তিনি কথা বলেছেন কোরআন দিয়া। একদিন ওমর ফারুকের শাসন আমল চলছিল, অন্ধকার রাত্রিতে সাইয়েদনা ওমর ফারুক সামনে পড়ে গেলেন। এক কাফেলার নেতৃত্ব নিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ আসতেছিলেন সামনে, যখন ওমর ফারুক পড়ে গেছেন অন্ধকার রাত, সাইয়েদনা ওমর ফারুক বলছেন, এই কাফেলা কোন জায়গা থেকে আসে? এই কাফেলা কোন জায়গা থেকে আসে? ভিতর থেকে অন্ধকার রাত্রিতে জবাব আসতেছে, মিন ফাজ্জিল আমিক, মিন ফাজ্জিল আমিক, প্রত্যন্ত অঞ্চল থেকে আসতেছে। কোথায় যাবে? ইলা বাইতুল আতিক, কাবার দিকে যাবে। ওমর ফারুক বলছেন, কোরআন দিয়ে উত্তর দিতেছো, দেখি তো কেমন পারো, আরো প্রশ্ন করব। কি প্রশ্ন বলেন? এবার বলছো, কাফেলার লোকেরা বলো তো, কোরআনে কারীমের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা? আল্লাহু লা ইলাহা ইল্লাহু। সবচেয়ে ব্যাপক অর্থ বহন করে এমন আয়াত কোনটা? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। এবার ইবনে মাসউদ আর আবার প্রশ্ন করা হলো তাকে, বলো তো কোরআনের সবচাইতে ভয়ঙ্কর আয়াত কোনটা? ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আবার বলা হলো কোরআনে কারীমের সবচাইতে আশাব্যঞ্জক আয়াত কোনটা? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সাইয়েদনা ওমর ফারুক এবার অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে বলছেন, এত প্রশ্নের জবাব দেবার মতো কেউ নাই, আমার মনে হয় তোমাদের খালিফার কাফেলার মধ্যে সেই রাখালটা আব্দুল্লাহ ইবনে মাসউদ অবশ্য অবশ্যই আছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আব্দুল্লাহ ইবনে মাসউদের হাতেই আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার বন্ধুগণ, আমার নবীজির দাওয়াতি কাজটা ছিল ব্যর্থ না সফল? আসতে ব্যর্থ না সফল? আমরা দাওয়াত দিতে, আমরা দাওয়াত দেব ব্যর্থতা নিয়ে না সফলতা নিয়ে? জোরে বলি ইনশাআল্লাহ।